আমি এটাকে নেগেটিভ ভাবে দেখি না একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে করুক না হু কেয়ার এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয় অনেক শিল্পীর নামে দেখছে এগুলো হয় সেগুলো তার প্রিয় জিনিসটি যদি প্রিয় নাম বলে উনি যদি ওনার দাম হাঁকিয়ে উনি বিক্রি করে উনি লাভবান হয় হোক না আমার নাম যখন ছড়িয়ে পড়বে আমার কাদের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায় দুটো টাকা ইনকাম করে করুক না কিছু কি যায় আসে আমার আমি এগুলো কোনো কোনোভাবে কেয়ার করি না কারণ আমি যদি এগুলোতে নেগেটিভভাবে মানসিকভাবে অস্থির হয়ে অবসাদ হয়ে এগুলো মাথায় নিতে যাই তাহলে আমি সামনে কাজ করতে পারবো না তাহলে আমার এই পশুর হাটেই পরে থাকতে হবে কোরবানি রাতে তো অতএব হু কেয়ার যখন তুমি সামনে থেকে এগিয়ে চলবা তোমার গাছে অনেক ফল হবে সবাই এই লিচুর সিজনে রাস্তায় ছুটছে কেন লিচুর আম সংগ্রহ করতে তো ওই বা ওই ওই মানুষটা তার প্রিয় জিনিসটার নাম এর আগে তো আমি তো আই এম নট দ্য ফার্স্ট টার্ম এর আগে অনেক শিল্পীর নামে যে যখন জনপ্রিয় থাকে তার নামে এগুলো ওরা বিক্রি করে বাজারে কার্তির জন্য হুকে আস তারা যদি ভালোর জন্য করে হুকে আস আমি এগুলো নিয়ে কেয়ার করি না বদার করি না ছোটবেলা হয়েছে যখন আমি ফিরোজপুরে বড় হয়েছি তখন ফিরোজপুরে বড় হয়েছি তখন আমি ফিরোজপুরে যেতাম বাবার সাথে আর তারকা হয়ে ওঠার পর আর হয়নি তবে তারকা হয়ে যাওয়ার পর কয়েকবার ছাগল কিনতে গিয়েছিলাম কয়েকবার বিভিন্ন জায়গায় তো ছাগলটা কিনে গাড়ির মধ্যে পিছনে ভরে নিয়ে চলে এসছি এরকম ঘটনা আমার দুইবার ঘটছে ছোটবেলায় গরুর মালা পরিয়ে আহ দড়ি নিয়ে ছুটছি এগুলা অনেক জীবনে ছিল অনেক কিছু হয়েছে লাইফ এটা এখনো ভালো লাগে বাট আমি যেতে পারিনা তবে আমার ডিপজল ভাই বলছিল ডিপজল ভাই গরুর ডাক্তারলি গরুর হাট ডিপজল ভাই ইজারা নিছে আমাকে কালকে বলতেছিল তুই আর আমি হাটে যাব আমি বললাম ভাই চলেন একদিন যাব হাটে আমার অভিজ্ঞতা হবে নতুন করে দেখা যায় যদি সময় পাই একদিন ডিপজল ভাইয়ের সাথে হাটে যাব ডিপজল ভাই সে পশুর হাটে যদি ডিপজল ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠাইছিলাম ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে দিয়েছে ছাগল লাভ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে ঈদের একদিন আগে ফিরবো দেশে আমি আমি ঈদের একদিন আগে দেশে ফিরবো মুম্বাই থেকে ফিরে হয়তোবা গরু বা তো একটা গরু কিনবেই সবাই কিনে ভাই বোনরা আছে আমি একটা যদি গরু দেই আবার সাথে খাসিও কোরবানি দেই এটা কোরবানি দেওয়ার ইচ্ছা আছে কিনবো এসে কোরবানির দিন তো সকাল থেকে নামাজ কালাম পড়বো তারপরে হয়তো বা ঈদের পরের দিন একটু আমার বাবা আমার কবর জিয়ারত যেটা আমার জীবনের সবচেয়ে বড় এখন কাজ সেখানে একটু হয়তো যাবো ফিরোজপুরে এসে আবার একদিনই থাকতে পারবো দেশে আঠারো উনিশ হয়তোবা বিশ তারিখে আবার ফ্লাই করবো দুবাই অলরেডি টিকিট রেডি দুবাইতে বাইশ তারিখে আমার শো আছে বাংলা কার্নিভ্যাল বাংলা ফেস্টিভ্যাল আর কি সেই বাংলা কার্নিভ্যালে যাব আর কি দুবাইতে এইভাবে হয়তো দুই দিন তিন দিন থাকার সময় পাবো এইভাবেই কাটাবো আর কি ভাই বোনদের সাথে ঈদে আমার সোনার চট ছবিটা প্রিমিয়ার হবে চ্যানেল আইতে দেখার ইচ্ছে আছে চ্যানেলে সবাই আপনাদেরকে নিয়ে দেখেছি চ্যানেলে দেখব আর ঈদের তো এবার অনেক অনুষ্ঠানমালা মিস করব যেহেতু থাকতে পারবো না দেশে প্রতিবার ঈদে অনেকগুলো